নমস্কার বন্ধুরা, রিমাস প্যাশন অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি প্রনের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। তো চলো শুরু করা যাক, একসাথে থাকবে কিন্তু। রেসিপিটি করার জন্যে প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার লাগবে লম্বা করে কেটে রাখা আলু, দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে নিয়ে, চারটে মতো লঙ্কা, রসুন এবং এক ইঞ্চি দেড় ইঞ্চি মতো এক দেড় ইঞ্চি মতো আদা। প্রথমে আমি আলুগুলিকে ভালোভাবে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুগুলি দিয়ে দিলাম কড়াইয়ে। খুব সুন্দর করে লাল করে আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে একটু নুন আর হলুদও দিয়ে দেব। সামান্য নুন দেব, কারণ তরকারি রান্নাটায় আবার নুন দিতে হবে, এবং অল্প হলুদ দেব। ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলিকে তুলে নেব কড়াই থেকে। এবার আমি ওই আগে থেকে যে মশলাগুলি ঠিক করে রেখেছিলাম, বাটা মশলাটা করব বলে, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি এবং লঙ্কা, এগুলো আমি মিক্সি জারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এই যে মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেস্ট হয়ে গেছে মশলাটা। এবার আমি চিংড়ি মাছটায় সামান্য নুন আর হলুদ মাখিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব, নিয়ে ভেজে নেব চিংড়ি মাছটাকে। আমি হাত দিয়ে মাখাচ্ছি, হাতে ভালোবাসা ছোঁয়া থাকে, সেজন্য হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা পারলে এর মধ্যে একটু পাতিলেবুর রস দিতে পারো, কারণ চিংড়ি মাছের গন্ধ অনেকে পছন্দ করে না। আমার ভালো লাগে খেতে, তাই আমি মাঝে মাঝে করি। তো এটা এই রেসিপিটা খুব সহজ, সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। হয়ে গেছে ভালোভাবে মাখানো। এবার আমি এগুলোকে ভেজে নেব ভালোভাবে। কড়াইয়ে দিয়ে দিলাম। আমি সব মাছগুলো একবারেই দিয়ে দিয়েছি, ভালোভাবেই ভাজা হয়ে যায়। একটু হাই ফ্লেম রাখবে, গ্যাসটা কমিয়ে দিও না, তাহলে তাহলে তাতে জল বেরিয়ে যাবে। এইভাবে মাছটা ভালোভাবে ভেজে নেবে। মনে রাখবে বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজতে নেই, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তখন এর টেস্টটা একটু হেরফের হয় আমার মনে হয়। এবার মাছগুলিকে আমি তুলে নিই একটা পাত্রে। দেখো তেলটা কিন্তু ফেনা হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কিছু নেই বা চিন্তারও কিছু নেই, কারণ চিংড়ি মাছ ভাজলে তেল ফেনা ফেনা হয়ে যায়, তাতে অসুবিধার কিছু নেই। এবার এই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব বাদামি করে। দেখো ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। খুব সামান্য, কারণ রান্নায় নুন কিন্তু দিতে হবে, সেটা মনে রেখে দেবে। রান্না করতে করতে মাঝে মাঝে পজটা টিপতে পারি না, টাচটা হয় না ঠিক মতো। নতুন তো এখন, নতুন হাতে একটু হচ্ছে, কিছু মনে করবেন না বন্ধুরা, হুম, একটু ক্ষমা করে নেবেন আমাকে। এইটা খুব সহজ রেসিপি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে prawn curry. Prawn কারিটা আমি খুব সিম্পলভাবে করে দেখাচ্ছি, করতে কোনো রকম অসুবিধা হবে না।
দেখো আবার আকাশটা কীরকম করে এসেছে, মেঘলা ওয়েদার, আবার মনে হয় বৃষ্টি হবে।
চলো আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে দিলাম মশলাটা, ভালো করে নেড়ে নিলাম এটাকে আমি। এবার এর মধ্যে নুন, হলুদ এবং শুকনো যেসব মশলা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ইত্যাদি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিতে হবে, কারণ আমরা আলুতে নুন দিয়েছি, আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজেছি, চিংড়ি মাছটাকে ভেজেছি, আবার পেঁয়াজ ভাজার সময় সামান্য নুন দিয়েছিলাম। তাই খুব সামান্য নুন দিতে হবে যাতে বেশি নুনে নোনা না হয়ে যায়, কারণ বেশি নুন হয়ে গেলে তরকারি খাওয়া যায় না। এবার দেব হলুদ, ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি, এবার এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার দেব সামান্য চিনি, স্বাদ অনুসারে। চিনিটা দিলে রান্নাটার স্বাদটা একটু ব্যালেন্স হয়। এবার সব মশলাগুলিকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে মশলাটা, ততক্ষণ ভালোভাবে কষাতে থাকবো। দেখো বন্ধুরা, মশলাটা তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দেব। এক বাটির মতো জল দিয়ে দিলাম, কারণ আলুটা একটু সিদ্ধ হবে। এটা চন্দ্রমুখী আলু যদিও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমাদের আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ভালোভাবে একটু ফুটিয়ে নেব, সুন্দর করে ফুটিয়ে নেব এটা।
ভালোভাবে ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। নামাবার আগে সামান্য গরম মশলা ছড়িয়ে দিলাম। একটু গরম মশলা না হলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আমার prawn curry. তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও আর একটা কমেন্ট করে যেও। তো এখন আসি, তো টাটা, আবার পরে অন্য রান্নার ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, টাটা।